আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফার্নিচারের আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওতে স্পেশালি অনেক কিছুই থাকবে, সো না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি আজকের ফার্নিচারের নিউ ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে চলে আসলাম আপনার দোকানে। তো শুরুতেই হচ্ছে আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার দোকান হলো এটা মিডিয়া ফার্নিচার, ঠিকানা হলো বানদিঘি, এরুলে বানদিঘি। যে কোনো জায়গা থেকে আসলে আগে চার মাথায় নামতে হবে, বগুড়া চার মাথা। সেখান থেকে সিএনজি আছে বানদিঘি হাট, দশ টাকা নেবে।
আচ্ছা, তাহলে আমরা শুরু করছি আজকে ক্যাবিনেট থেকে নাকি?
হ্যাঁ, এটা ক্যাবিনেট, এটা হলো বেলজিয়াম কাঠ, মাত্র আবার অনেকে আকাশমণি বলে, আকাশমণি।
অনেকে বেলজিয়াম আকাশিও বলে।
হ্যাঁ, আমাদের বগুড়ায় আকাশ বেলজিয়াম বলে, অন্য জায়গায় বেলজিয়াম আকাশমণি বলে।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা আমার দাম আসবে হলো আঠারো হাজার।
আঠারো হাজার কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট, যা লাগে তালা হ্যান্ডেল কমপ্লিট, আঠারো হাজার টাকা পড়বে।
এই গ্লাস ট্লাস যা লাগে সব কিছু দিয়ে দেবে।
এটা ছয় ফিট।
অনলি ছয় ফিট না?
হ্যাঁ,
আর
এদিকে বেশি, এদিকে তো আট ফুটের বেশি আছে।
আট ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আঠারো হাজার। আর পরের ওইটা, এটা কি কাঠের?
এটাও একই কাঠি।
এটার মনে হয় ডিজাইন একটু আলাদা আছে।
হ্যাঁ, আলাদা আলাদা। হ্যাঁ, এটা পড়বে আপনার, এটা ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, এই যে এত বড় ক্যাবিনেট, এগুলো কি কুরিয়ারে দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটা তো টু পার্ট, এখান থেকে একটা, এখান থেকে একটা।
দেওয়া যাবে না? ও আচ্ছা, খোলা যায়।
হ্যাঁ, খোলা যায়, এই যে খোলা যায়, এটা এটা খোলা যায়।
ও আচ্ছা আচ্ছা, টু পার্ট।
হ্যাঁ, টু পার্ট।
আচ্ছা, কুরিয়ারে নিতে গেলে কি করতে হবে?
এটা নেবার গেলে আপনার দুই হাজার টাকার মতো ভাড়া লাগতে পারে।
আপনার অ্যাডভান্সের সিস্টেম কি?
অ্যাডভান্স সিস্টেম হয়তো দুই চার পাঁচ হাজার টাকা লাগিয়ে দিল, কুরিয়ার সার্ভিসে লাগিয়ে দিলাম।
টাকা দিয়ে মাল তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও ওইটা কি কাঠের?
এটাও আকাশমণি কাঠ।
এটা সার না?
হ্যাঁ, এটা সার, সার মানে কাঠ সব একই, ঘষা কোটিং করে ধুয়ে দিছে, অনেকে কালার সারা নেয়, এই জন্য রেখে দিছি।
এটা রং। এটার প্রাইস কেমন আসবে এই অবস্থায়?
এটা পড়বে আপনার বিশ হাজার টাকা পড়বে
এই অবস্থায় না কমপ্লিট?
কমপ্লিট।
কমপ্লিট বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় যে দশ বারোটা নিল, তখন কি রেট এটাই থাকবে না কমবে?
না না, তখন রেট একটু কম থাকবে, তার তো যেহেতু তার ব্যবসা করতে হবে।
আর পাইকারি নিলে তা তো আর গ্লাস নেবে না, তাই এরকমই নেবে, যা আছে এরকমই নেবে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস ছাড়া
তো এরকম দাম পড়বে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার। ড্রেসিং টেবিল এগুলো কি কাঠের এবং প্রাইস কেমন?
ড্রেসিং টেবিল আপনার এটাও আকাশমণি কাঠ, এটা কমপ্লিট পড়বে সাত হাজার, সাত হাজার।
সাত হাজার। আর এই পাশেরটা এটাও সেম
এটাও একই দাম। হ্যাঁ, এটা পড়বে, এটা আবার রিন্টি করে সার কাঠ, এটা রং গ্লাস কমপ্লিট পড়বে আপনার নয় হাজার।
নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার।
এই যে অনেকগুলো চেয়ার দেখতেছি,
এগুলো চেয়ার আপনার ছয়টা মিলে এক সেট, ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল দুই মোড়ে দুটো পাওয়া দিয়ে আপনার top complete, dining table complete, এটা পড়বে আপনার এগারো হাজার টাকা পড়বে।
ছয় ডাইনিং টেবিলের চেয়ার এগারো হাজার টাকা ডাইনিং সেট, পুরো সেট।
ডাইনিং সেট, হ্যাঁ পুরো সেট।
আচ্ছা, এই যে খাট, এটা কি কাঠের খাট?
খাট এটা আপনার রিন্টি করাই খাট, রিন্টি করাই। এটা পুরো পুরো সার, সবই সার কাঠ, সম্পূর্ণ সার কাঠ।
সম্পূর্ণ সার না? এটা কয় ফিট কয় ফিট আছে?
এটা আপনার ছয় ফিট সাত ফিট,
ছয় ফিট সাত ফিট। পাশি কি সলিড না জয়েন আছে?
সব আমান তক্তা।
সলিড পাশি।
হ্যাঁ,
এর প্রাইস কেমন আসবে?
এটা আসবে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, এটা আবার এক তক্তা, এটা কোনো জোড়া নাই। এর যে পাশি আছে পাশে তো জোড়া নাই, সামনে পাওয়াটা জোড়া নাই, এই যে দেখেছেন পাশে তো জোড়া নাই, সব এক তক্তা।
এটার প্রাইস কেমন আসবে?
এটার দাম আসবে আপনার আঠারো হাজার। এক তক্তার খাটে একদম গ্যারান্টি, হ্যাঁ পঞ্চাশ বছর গ্যারান্টি।
আঠারো হাজার, পঞ্চাশ বছর। আচ্ছা,
হ্যাঁ, আর ওই যে সোফা আছে, সোফা দেখেন,
এটা সোফা, এটা কি কাঠের?
হ্যাঁ সোফা ভালো করে নকশা দেখেন, ভালো করে দেখেন।
এ তো সেই সোফা মনে হচ্ছে, একদম হাতির মতো।
হ্যাঁ, খুব সুন্দর সোফা। ওই যে সাইডে দেখেন, সাইডে, হ্যাঁ সাইডে ডিজাইন আছে করে আছে।
সাইডেও ডিজাইন আছে না? ও আচ্ছা, সাইডেও খোদাই করে নকশা করা। এটা রেন্টি করেই সার।
হ্যাঁ, প্রিন্টিং করে সার কাটি মানে এক তক্তা, এখান থেকে এক তক্তা,
ও আচ্ছা, জয়েন নাই।
না কোনো জয়েন নাই, এক তক্তা।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটার দাম আসবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা আসবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আসলে সোফাটা যে দেখবেন, আসলে ভিডিওতে কেমন লাগছে জানি না, তবে সরাসরি দেখলে এটা পছন্দ হবেই। এক কথায় হাতির মতো এই সোফাটা।
হ্যাঁ, এই যে এর সব কিছু ডবল, এই যে হাতা আছে ডবল, আর হাতা ডবল,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম এমনি এমনি না, পঁয়ত্রিশ হাজার টাকা একদম রং চং কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট রং করে। এই যে পুরোটা সার কাঠ সব, এই যে একই ডিজাইন আছে সব।
অনেক হেভি একটা সোফা।
হ্যাঁ,
এই সোফাটা পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার। শুধু তাই নয়, আর টেবিলটা দেখেন আগে, এই যে এখানে আসেন,
আচ্ছা, এই সোফার টুল টেবিল,
এক তক্তা, হুম এক তক্তা এগুলো, এবং ডিজাইন করা আছে। এই যে
ও এগুলো সাইডেও জয়েন নাই।
না কোথাও কোনো জয়েন নাই, এক তক্তা।
নিচের এটা হলো বড় টুল টেবিল আর দুইটা হচ্ছে ছোট টুল।
হ্যাঁ, এটা ছোটো দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এক তক্তা, সবগুলো সার কাঠ।
এই যে এখানে খাট আছে,
এই তো এলো মিডিয়া ফার্নিচার, আসলে সাইনবোর্ডটা চেঞ্জ করা হয়নি। এটা কি কাঠের?
এটাও রেন্টি করে কাঠ, এটা এক তক্তা, কোনো জন নাই, জয়েন্ট ছাড়া।
জয়েন ছাড়া, পেছনে হালকা ডিজাইন করা আছে, পাশেও সলিড না।
হ্যাঁ, সব সলিড, আবার তক্তা।
এটার প্রাইস কেমন আসবে কমপ্লিট?
এটা আসবে আপনার সতেরো হাজার টাকা আসবে, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
আর এখানে একটা আছে গদি, গদি মডেল, গদি মডেল।
ও আচ্ছা, গদি মডেল, অনেকে বলে ফর্ম মডেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার পেছনেও ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার সব এক তক্তা, এটাও এক তক্তা, না কোনো জয়েন নাই।
ও জয়েন নাই, ওই মাথায় কোনো জয়েন নাই।
আর পাশে জয়েন নাই, এটা জয়েন নাই।
এটার প্রাইস কেমন আসবে?
এটার দাম পড়বে আঠারো হাজার,
আঠারো হাজার টাকা। রং চং অল এভরিথিং কমপ্লিট,
সব কমপ্লিট। এই যে এটা তিনের পাটা, এটা তিনের মাল, হাই মাথা, এটা এটাও নকশা করা আছে।
মানে এটা প্রচুর নকশা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা পড়বে, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এই যে এই পাশে কিছু ড্রেসিং টেবিল দেখতেছি,
এটা ড্রেসিং টেবিল আপনার রিন্টি করি কাঠ, সবগুলো হলে সার কাঠ। এলে আপনার বিক্রি হওয়ার পর কালার হবে, এগুলো আপনার নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা করে, যেটাই নিক।
হ্যাঁ, তার যেটাই নিক একই দাম, নয় হাজার টাকা পড়বে। রং গ্লাস কমপ্লিট।
তার মানে এখান থেকে আপনারা সারা বাংলাদেশ কুরিয়ারের সিস্টেমে মাল সেল দেন, প্লাস পাইকারিও বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের লোক এখানে আসে, আবার মাল চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক পিস নিলেও কি পাইকারি দাম?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম, এখানে সবসময় পাইকারি দাম।
মানে পাইকারি দাম। আচ্ছা, আপনার দোকানের নাম এবং লোকেশনটা আরেকবার বলবেন,
মিডিয়া ফার্নিচার, এরুলে বান্দিগি হাট, এটা
আর স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আছে, আছে, হ্যাঁ আছে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে। এটা
এ কি কাঠের সোফা?
এটা আপনার রেন্টে করেই কাঠ,
এটা কি সার না গরমা?
এটা গরমা।
আচ্ছা, গরমা। এটা প্রাইস কেমন আসবে?
এটা আপনার কমপ্লিট পড়বে নয় হাজার টাকা, অনলি নয় হাজার, নয় হাজার পুরো সেট নয় হাজার।
অনলি নয় হাজার টাকা পুরো সেট। আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট এটা
ক্যাবিনেট এগুলো সার কাঠ তো, পুরোটা সার কাঠ, রেন্টে করে কাঠ। এটা পুরো আপনার সাড়ে চোদ্দো হাজার কমপ্লিট,
মাত্র,
মাত্র সাড়ে চোদ্দো হাজার। এটা হচ্ছে আপনার পাঁচ ফিট তিন পাল্লা, হ্যাঁ, রং গ্লাস কমপ্লিট, সাড়ে চোদ্দো হাজার টাকা পড়বে এটা।
রং করে দেবেন না? এটা এটা
এটা একই দাম,
একই দাম, সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো হাজার।
পরেরটা মনে হয় একটু বড় আছে সাইজে,
এটা পড়বে আপনার আঠারো হাজার, এটা বড় চার পাল্লা, হ্যাঁ এটা বড়, এটা আঠারো হাজার টাকা পড়বে।
চার পাল্লা এটা, আর এগুলো হচ্ছে তিন পাল্লা।
এই যেটা বিক্রি করছি এটা সাড়ে চোদ্দো, এটা বিক্রি হচ্ছে এটা, হ্যাঁ এরকম ছিল।
এটাও কি এরকম ছিল?
বিক্রির পরে সাইন করে গেছে, রং করে গ্লাস কমপ্লিট করে দিয়েছে, আজকে নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, সাড়ে চোদ্দ হাজার টাকা এই সুন্দর ক্যাবিনেটগুলো কিনতে পারবে এখানে। এখানে আপনার কাছে প্রচুর ক্যাবিনেট আছে। এটা এটা কি কাঠের?
এটাও রেন্টে করে কার, এটা আপনার ছয় ফিট, এটা আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার।
এই যে মেয়েগুলো ডাইনিং টেবিল আছে,
এগুলো প্রাইস কেমন পড়বে ডাইনিং?
আপনার এটা আসবে চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা। ছয়টা চেয়ার একটা টেবিল। এটা কি গ্লাস টপ নাকি কাঠের? কাঠের টপ। আচ্ছা আচ্ছা,
এই ক্যাবিনেট আরও আছে,
মানে তিন পাল্লার যে ক্যাবিনেটগুলো এগুলো মোটামুটি সাড়ে চোদ্দো পনেরো হাজার, আর যেগুলো চার পাল্লা আঠারো হাজার টাকা। ওই যে ড্রেসিং দেখতেছি,
এটা আপনার পড়বে নয় হাজার টাকা।
এটা সার।
আছেন এখানে আন্দার কারেন্ট
আসলে কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে একটু বিলম্ব হচ্ছে। এখানে আর কি আছে?
এই যে সোফা
ও আচ্ছা, সুপার হিউজ কালেকশন। এগুলো সব খোলা আছে, সেটিং করে করে দেওয়া হবে।
করে নিবে, দিতে পারে, বাবার ব্যবসার জন্য নেয় তার খোলা নিতে পারে।
এই অবস্থায় নাই, গাড়ি লোড দিতে সুবিধা হয়।
এই
এগুলো সেট কত করে পড়বে?
এগুলো পড়বে আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। মেহগুনি আছে, আকাশি আছে, রেন্টি আছে, সাড়ে নয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, সব একই দাম, সাড়ে নয়। ওই যখন সেট করে আছে,
ও আচ্ছা, সেটিং সোফা আছে, আমরা সেটিংগুলো একটু দেখাই। আপনারা সবসময় চান যেন সেটিং সোফা দেখায়, তো এখানে সেটিং দেখছেন। এই সেটিং এগুলো কি কাঠ?
এটা মেহগনি কাঠ,
মেহগুনি। এগুলো সেট কত পড়বে?
এটা পড়বে আপনার দশ হাজার টাকা। ওই সেট করার জন্য একটু বেশি।
দশ হাজার টাকা। সেটিং করলে দশ হাজার, আর সেটিং ছাড়া পাঁচশো টাকা কম বাড়া আর কি। দশ হাজার টাকা মেহগুনির সোফা সেট।
এটা আপনার হচ্ছে বোকন, অর্থাৎ বিলেতি নেম বলে অনেকে,
ঘোড়া নিম বলে কেউ, পাহাড়ি নিম বলে কেউ, বকনা নিম বলে, যাই হোক, এই কাঠে কখনো ঘুণ আসে না। এটা সেট কত পড়বে?
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকায় সোফা সেট। আসলে হিউজ মাল আছে, আমরা কারেন্ট না থাকার কারণে আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারছি না। তবে মিডিয়া ফার্নিচার আপনারা সরাসরি চলে আসতে পারেন। এই যে মিডিয়া ফার্নিচার, আর স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ মাল পাচ্ছেন।
অবশ্যই হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।